حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন কোন দুরূদ? কোন দুরূদ পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আপনারা খুশি না বেজার? খুশির সাথে চিৎকার করে বলেন, প্রশংসা করলাম কার? বান্দা যখন একবার আল্লাহ বলে, আল্লাহ সত্তর বার জবাব দিয়ে দেন। জিজ্ঞেস করেন তুমি কি চাও? যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, বান্দা যা চাইতে পারবে না সেটাও আল্লাহ তাকে দিয়ে দেন। বাংলাদেশের মানুষ আল্লাহর প্রশংসা বেশি করে, এই জন্য এদেশে বরকত বরকত বেশি। প্রশংসা আছে যেখানে আমরা যাব, প্রশংসা আছে যেখানে, বরকত আছে সেখানে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা নবীর দল ছাড়া কারো দল করব না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি আছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। রাসূলের দলে না আসলে রাসূলের কথা শুনে আপনি আমল করতে পারবেন না। আগে রাসূলের দলে আসতে হবে। আল্লাহ কবুল করুক। মাহফিলের কিছু ডেকোরাম থাকে। আজকে তেরোতম মাহফিল। আমি এই মাহফিলে প্রথম এসেছিলাম। আজকে বারো বছর চলে গেছে, এক যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানাতে মানুষের বছরগুলো হবে মাসের সমান, মাসগুলো হবে সপ্তাহের সমান, সপ্তাহগুলো হবে দিনের সমান।
অর্থাৎ বছরগুলো চলে যাবে, মনে হয় একটা মাস চলে গেছে। আপনি চিন্তা করে দেখেন আমাদের জীবন থেকে কত দ্রুত সময়গুলো চলে যাচ্ছে, আর একটা দিন পার হবে একটা ঘন্টার সমান। এই সময় বেশি করে আমল করতে হবে। কিসের আমল বলেন তো? একটা আমল বেশি করবেন, শুধু কোরআন পড়বেন। কি পড়বেন? কোরআন কোথা থেকে পড়বেন? আল্লাহ বলে দিয়েছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সহজ লাগে সেখান থেকেই পড়ো। সবচেয়ে সহজ সূরা, সবচেয়ে দামি সূরা, সুবহানাল্লাহ। সবচেয়ে সহজ সূরা কোনটা? সবচেয়ে সহজ সূরা কোনটা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরার বরকত সবচেয়ে বেশি? কোন সূরা কোরআনের মা? কোন সূরা পড়ার সাথে সাথে আল্লাহ কথা বলা শুরু করে দেয়, আল্লাহ নিজে কথা বলে। এজন্য যারা সূরা ফাতিহা পড়ে এদের চেয়ে সম্মানিত পৃথিবীতে কোনো মানুষ হতে পারে না। যারা সূরা ফাতিহা বুঝে এরা পৃথিবীর সব রাষ্ট্রপতিগুলোকে কোনো তুচ্ছ জ্ঞান করে, কোনো দামই মনে করে না। কারণ পৃথিবীর সব দাম হলো সূরাতুল ফাতিহা। কথা বলেন কে? আজকে যদি আপনাকে বলা হয় বাংলাদেশের প্রেসিডেন্ট আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে কথা বলবে, আপনার সাক্ষাৎকার সবাই নেবে না? কথা বলেন না কেন? কিন্তু সারা পৃথিবীর যিনি মালিক, তিনার সাথে যদি আপনি কথা বলেন, আপনার মর্যাদাটা কোথায় যায়? আমরা বুঝি না এটা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কোরআন শরীফ পড়বেন তো? দেখি কারা কারা পড়বেন না। আপনারা খুব ভালো। কোরআন শরীফ আগে না দিয়ে শুরু হয়েছে। আগে কিন্তু জাহান্নামের কথা এসেছে, তারপরে জান্নাত। প্রত্যেক জান্নাতীকে আগে আল্লাহ জাহান্নাম দেখাবেন, দেখিয়ে বলবেন যদি আমার কোরআন না মানতা এটা হতো তোমার চূড়ান্ত জায়গা, যেহেতু কোরআন মেনেছো আমার জান্নাতে চলে যাও। আল্লাহ আমাদের সবাইকে আপনি জান্নাতি বানা দিয়ে। আরো চিৎকার করে বলি আমিন। এই বারো বছরে এই এলাকার যারা দুনিয়া থেকে চলে গেছে, একজন বড় আলেমের কথা না বললেই নয়, আমাদের আজকের প্রিয় সভাপতির ওস্তাদ মাওলানা মোজাম্মেল গফরাহুল্লাহ কিছুদিন আগেই তিনি চলে গেছেন। আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। এই কবরস্থানে যারা শুয়ে আছেন আল্লাহ সবাইকে মাফ করে দেন। এই কবরস্থান সহ পৃথিবীর যত মাকবারাতে আমাদের কালেমা পড়া লোকগুলি ঘুমিয়ে আছে, আল্লাহ সবাইকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করে দেন। সেই সাথে সাথে এই এলাকার যত অসুস্থ রোগী আছে আল্লাহ সবাইকে ভালো করে দেন। যুব সমাজ কর্তৃক আয়োজিত ইমান আমল ও ক্ষুদ্র হ্যাঁ ক্ষুদ্র ধামা, এ তো সাংঘাতিক নাম দেখতেছি, ক্ষুদ্র ধামা, কি ধামা দিয়ে যেখানে ভালোবাসা বেশি সেখানে রাগও বেশি। দুটা জিনিস আল্লাহ একসাথে উচ্চারণ করেছেন। আমরা আজকে সেটা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুক। দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। গতদিন ছিল আমার অত্যন্ত স্নেহের, আদরের, ভালোবাসার হযরত মাওলানা মোহাম্মদ নুরুল আমিন হাফিজাহুল্লাহ সুন্দর কথা বলেন, আল্লাহ তার কথাগুলো আমাদের আমল করার তৌফিক দান করেন। আমাদের প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাই, আমাদের উপজেলা চেয়ারম্যান। গতকাল আসছিলেন তিনি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সাথে আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করেন। আমাদের সভাপতি ছিলেন মনসুর মোহাম্মদ আব্দুল শুকুর সাহেব, আল্লাহ তাকেও কবুল করেন। অনেক মেহমানের নাম এসেছে, যত মেহমান গতদিন ছিলেন আল্লাহ সবাইকে মাফ করে দেন। এরপরে আলোচক ছিলেন মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী সাহেব। যুক্তিবাদী শব্দটা ইউজ করবেন না, আপনি ইউজ করবেন না, যুক্তিবাদীটা ভালো কথা না। আমরা যুক্তিবাদী না, আমরা দলিলবাদী, আমরা দালিলিক, আমরা কোরআন হাদিস ছাড়া কোনো কাজ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া বিদ্দালিল ওয়াল আখিরাতু বিদ্দালিল। দুনিয়াতে থাকতেও দলিল লাগে, আখিরাতে যেতেও দলিল। এই যে জমিনটা আপনারা যে কবরস্থানে দিয়েছেন, দলিল আছে না? কথা বলেন না কেন? আর আখিরাতে আপনারা যাবেন, দলিল থাকতে হবে। দলিল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, দলিল হলেন আল্লাহ জাল্লা শানহু রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল। এই দুটি দলিল নিয়ে আমরা চলবো, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের আজকের সভাপতি আমার উস্তাদ সমতুল্য, আমাদের মতো অসংখ্য তারিখ মনোয়ারের যিনি স্যার, একটা কলেজ ইউনিভার্সিটি লেভেলে একটা কলেজে যিনি সারা জীবন জীবনের শেষ সময়গুলো প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন, মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছেন, আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা আবু হাম্মাদ বাকিবিল্লাহ হাফিজাহুল্লাহ, আল্লাহ সারা হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ স্যারের সারা জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আরো আসতে বলেন আমিন। আসতে বললে জোরে হয়। আপনি যদি স্যারের জন্য আমিন বলেন, আগে আপনার গুনাহ মাফ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। আপনার আমিনের সাথে যদি ফেরেশতার আমিন মিলে যায়, আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। চিৎকার করে বলেন আমিন। এখানে অনেক নামি দামি মেহমান এসেছেন, আমি যাদের সবাইকে চিনলে ভালো হতো। আমাদের এদিকে আছেন মেহমানরা, এদিকে আছেন, যত মেহমান স্টেজে আছেন, আশেপাশে আছেন, অনেক মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আছেন, অনেক স্কুলের স্যাররা আছেন, প্রাইমারি স্যার, হাই স্কুল কলেজের স্যাররা, ইউনিভার্সিটির স্যার এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করে দিন। আমার আগে অত্যন্ত সুন্দর কথা, অত্যন্ত দামি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনা করেছেন আলহাজ মাওলানা আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, সুন্দর বলে আব্দুস সালাম, আমার অত্যন্ত স্নেহের আদরের। এখন যারা কথা বলে সবাই আমার স্নেহের, আমি বুড়ো হয়ে গেছি, খুবই স্নেহের সবাই। এই আব্দুস সালাম যখন আমি নতুন এই বগুড়াতে আসতাম তখন নতুন একদম স্টেজে এসে একটু টুকিটাকি কথা বলতো। এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বলেন। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দিন, আল্লাহ তার জীবনের সব অপূর্ণাঙ্গতাকে পূর্ণাঙ্গতা দিয়ে ভরপুর করে দিন। এখানে আরো অনেক নামি দামি মেহমানরা এসেছেন, আমরা সবাইকে অ্যাড্রেস করতে পারলে আমাদের ভালো লাগতো। আমরা মূলত এখানে এসেছি আমাদের জীবনের গুণাগুলো যেন মাফ হয়, ঠিক না বে ঠিক? আমরা একটা আয়াত থেকে আজকে কথা বলবো, সূরা ফাতহের শেষ আয়াতটি, সূরা ফাতহ। ফাতহুন মানে বিজয়, ফাতহুন মানে কি? বিজয়। এই সূরাটি আল্লাহ শুরু করেছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সাহাবায়ে কেরাম দেখলেন হুদাইবিয়ার সন্ধিতে রাসূল মনে হয় হেরে গেলেন, কারণ কাফেরদের যতগুলো শর্ত সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন, কিন্তু কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শর্ত মানে নাই। তারা বলেছে মদিনা থেকে যদি কোনো লোক আসে তারা ফেরত দেবে না, কিন্তু মক্কা থেকে কোনো লোক যদি মদিনা যায় তাদেরকে ফেরত দিতে হবে। এভাবে যতগুলো শর্ত করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো মেনে নিয়েছেন। সাহাবায়ে কেরামের মন খুব খারাপ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সহ অনেকের হৃদয়ে খুব ব্যথা, আমরা বোধহয় হেরে গেলাম। কিন্তু আল্লাহ পরক্ষণে ঘোষণা করলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মুসলমানদের উপরে যদি সন্ত্রাসী আক্রমণ কোনো দিক থেকে না হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের রহমতে তাদেরকে বরকত দান করে দেয়। আজকে সারা পৃথিবীতে রক্ত ঝরছে কার? আরো চিৎকার করে বলেন। তবে মনে রাখো দুনিয়ার বেঈমানেরা, আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামী পৃথিবী ইমাম মেহেদীর পৃথিবী, আগামীর পৃথিবী বিশ্বনবীর পৃথিবী, আগামীর পৃথিবী মুসলমানের বিজয়ের পৃথিবী।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
মাহফিলটা প্রতি বছরই হোক, এটা আমরা চাই তো। আমাকে স্যার কানে কানে একটু কথা বলেছেন। আমি স্কুলের সব স্যারদেরকে স্যার বলি, ইউনিভার্সিটির স্যার স্যার বলি, কিন্তু মিস্টার ট্রাম্পকে আমি ট্রাম্পই বলি। Byron, he is bloody Byron. President, তিনি প্রেসিডেন্ট, শেষ। ডিসি সাহেব ডিসি সাহেব। এদের জন্য আমার ডিকশনারিতে স্যার নাই।
কিন্তু একজন শিক্ষাগুরুকে আমি স্যার বলবো, তিনি প্রাইমারি হলেও, কারণ আমার রাসূল নিজে শিক্ষক ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য শিক্ষকদেরকে সবচেয়ে বেশি সম্মান করে ইসলাম, ইসলাম এবং ইসলাম। এবং সবচেয়ে বেশি শিক্ষিত লোকেরা ইসলামে আসে, মূর্খরা ইসলামে আসতে পারে না। স্যার বলেছেন একটু আপনাদের একটু পকেটের দিকে একটু তাকানোর জন্য। আপনারা কি রাগ করবেন? আমি পাঁচ মিনিট সময় নেব আপনাদেরকে, ঘড়ি ধরে ধরে পাঁচ মিনিট। ছেলেরা যাবে, আপনারা কিছু দিবেন। আর অনেক বড় বড় ডোনার আছেন এখানে, আকবরিয়ার চেয়ারম্যানের নামও দেখলাম, উনি আসতে পারেন না বোধহয়। আর কিছু না হলে উনি এই মাহফিলে সবাইকে খাওয়ায় দিবেন ইনশাআল্লাহ। আকবরিয়ার খাওয়া তো খুব কম ভিক্ষুক আছে যাদের পেটে ঢুকে নেই। তো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি পাঁচটা মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে। ছেলেরা যাবে, একটু আমরা জিকির করব আর কিছু আমরা দান করবো ইনশাআল্লাহ। একটু জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। খুব বেশি পড়াবেন এই কালেমাটা মানুষকে। কিয়ামতের ময়দানে শেষ অবলম্বন হবে কারো আমলনামায় এই কালেমাটা পাওয়া যায় কিনা। এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যেখানে যাই একটা কালেমা মানুষের কানে পৌঁছে দিব, লা ইলাহা মুহাম্মাদুর। আমাদের প্রিয় জহির রায়হান সাহেব পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আপনারা দিবেন, এই ছেলেরা যাবে এখন আপনাদের কাছে।
ওনার দাদি এই কবরস্থানে আছে, ওনার দাদি এই কবরস্থানে আছে।
হ্যাঁ, ও ওনার উনি কোথায়?
এখানে আছে।
জহির,
রায়হান কাকা, রায়হান
ও মাশাআল্লাহ, জহির রায়হান কোথায় দেখছি মনে হয়, আগে দেখা হয়নি বলে নাকি? আলহামদুলিল্লাহ। ওনার দাদা এখানেই আছেন, দাদি, আল্লাহ ওনার দাদির কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। এখানে আরেকজন শহীদুল, এটা কি সাজাদুল, বিশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আপনার দিবেন, এর চেয়ে বেশি দিবেন ইনশাআল্লাহ। আরেকজন ইসামনি দুই হাজার। খায়ের, আমার সময় আর তিন চার তিন মিনিট। আপনারা বেশি করে দেন, যেটা দিলেন এটি আপনার হলো। মৃত্যুর সময় সমস্ত মানুষ একটা আফসোস করবে, কয়টা? শুধু নবী আলাইহিস সালাম ছাড়া সমস্ত মানুষ একটা আফসোস করবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। হে মৃত্যুর ফেরেশতা, আমাদেরকে যদি একটু সময় দিতেন, আমরা আল্লাহর রাস্তায় সদকা করে ভালো মানুষের খাতায় আমাদের নামটা লিখে আসতাম। সদকা ছাড়া ভালো মানুষ হওয়া যায় না।
মোজাম্মেল হুজুরের ছেলে দিছে দেড় হাজার টাকা, যে আমাদের মানে সভাপতি ছিল অতীতে, হুজুরের কথা বললেন, কয়েকদিন আগে মারা গেছে।
আচ্ছা, দেড় হাজার, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ, এটা
মোজাম্মল হুজুরের ছেলে দেড় হাজার টাকা দিয়েছেন, আপনারা দেবেন ইনশাআল্লাহ। আমি ঠিক সময় শেষ হলে আমার আলোচনা আমি চলে যাবো ইনশাআল্লাহ। আর আপনারা গোপনে দানটা করবেন।
চাপে চাপে
আর কোথায় চাপবে, চাপার তো কোনো জায়গা নাই।
খলিল উদ্দিন প্রামাণিক পাঁচশো টাকা বাবার জন্য দোয়া চায়।
খলিল সাহেব প্রামাণিক পাঁচশো টাকা বাবা মার জন্য দোয়া চেয়েছেন। স্যার এটা এটা রাখেন, আমরা দেব ইনশাআল্লাহ। আর নিয়ত করব। এখানে শুয়ে আছেন অনেক আমাদের মুরব্বীরা, এখানে অনেক মুরব্বীরা শুয়ে আছেন যারা আমাদের আমলের দিকে তাকিয়ে আছেন। আমরা যা আমল করব তাদের আমল নামায় পৌঁছে যাবে। আপনার আব্বা আম্মার জন্য যদি আপনি একটা কুকুরকে হাড্ডিও খাওয়ান, সেই হাড্ডির সবটা আল্লাহ তাদের আমল নামায় পৌঁছে দিবে। আর দানের চেয়ে বড় শক্তিশালী পৃথিবীতে আর কিছু হয় না। দান দিয়ে বিপদ ঠেকে যায়। আর সদকাত তারুদ্দুল বালা, আপনি যদি মনে করেন আজকে কোনো বিপদ থেকে আপনি মুক্তি চান, সাথে সাথে দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন কার রিহাল মুরসালা, প্রবাহিত বাতাস যেরকম প্রবাহিত হয় এরকম দুই হাতে দান করতেন রাহমাতাল লিল আলামিন।
আমি আমার নাম শাহিদুল ইসলাম, তিন হাজার টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি।
শাহেদ শাহেদুল ইসলাম তিন হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করুন।
শাহিদুল ইসলাম, হ্যাঁ।
আর এক মিনিট ভাইরা, আপনারা প্রত্যেক ভাইয়ের কাছে যাবেন। মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা এগুলো দিয়ে দিবেন।
আর দুইটা তিনটা মিনিট দেবেন।
যাকাত দেয়া হয় না, এর জন্য চোর ডাকাত ঢুকে এগুলো নিয়ে যায়।
জামিরুল ইসলাম তিন হাজার টাকা, জামিরুল ইসলাম তিন হাজার, জামিরুল দুই হাজার টাকা,
অনেক মায়েরা স্বর্ণের জাকাত দেন না। তা আপনি যদি দান করেন আর সাড়ে সাত ভরির নিচে থাকেন, তাহলে অটোমেটিক আল্লাহ আপনার এটা হেফাজত করে দিবেন।
জামিরুল তিন হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি।
জামিরুল তিন হাজার টাকা নগদ, বাকি দুই হাজার।
আর বর্তমান আশিকুল মেম্বার পাঁচ হাজার টাকা নগদ,
আচ্ছা, আশিকুল মেম্বার পাঁচ হাজার টাকা নগদ, আর পাঁচ হাজার টাকা দিলে তুমি চেয়ারম্যান হয়ে যাবে। আশিকুল
পিছনে আছে।
কোথায়?
জি হুজুর।
আল্লাহ আশিকুলকে কবুল করো, সুন্দর মানুষ, দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর।
পাঁচ হাজার টাকা আরো বাড়ায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। অত্যন্ত বিনয়ী মানুষ। আমাদের মায়ের জন্য দোয়া করবেন। শাকিল সরকার দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমাকে কমিটি বলেছে আর দুইটা মিনিট একটু দেওয়ার জন্য। জি,
সেক্রেটারি,
আমি পাঁচ হাজার টাকা দিব স্যার।
আবু বকর সিদ্দিক কবরস্থানের সেক্রেটারি পাঁচ হাজার টাকা দিয়েছে আবু বকর সিদ্দিক।
সেক্রেটারি কবরস্থান সমস্ত সেক্রেটারি,
সিদ্দিক আকবর মতো আল্লাহ তাকে কবুল করুক।
এক ব্যক্তি এক হাজার।
পয়সা আছে কেমন সিদ্দিকের?
স্যার
কম, এটা একজনে দিয়েছেন। এখানে ভালো পয়সালা থাকলে আমাকে দেখা দেন, নিয়ে যাই। অনেক পয়সা একসাথে নিয়ে নেই। আকবরিয়া চেয়ারম্যান আসলে ওনার থেকে যা দরকার এখানের কাজের জন্য সব নিয়ে নেবেন।
এক শতক দুই শতক জমির দাম কত এখানে?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা একশো।
পঞ্চাশ হাজার তো বেশি না, তো কমই আছে। এক শতক দুই শতক জমি দিয়ে দেন, তাহলে আল্লাহ জান্নাতে আপনাকে এক টুকরা জায়গা দিয়ে দিবেন। আর দুনিয়ারটা কয়েক কোটি গুণ বেশি।
ওই যে উনি এক শতক, উনি এক শতকে দিবে, উনি এক শতকে টাকা দিবে।
সুবহানাল্লাহ। আমার বাবাজি কি নাম?
আজিজার রহমান, আজিজার রহমান
আজিজার রহমান
আজিজার রহমান মল্লিক
প্রামাণিক, প্রামাণিক।
পরমাণিক,
প্রামাণিক, আল্লাহ কবুল করুন। এক শতক জায়গা দিয়েছেন।
ওনার ওনার নাতি এই কবরস্থানে শুয়ে আছে, ছোট মানুষ
আহারে, নাতি ছোট মানুষ, ওকে দিয়ে তার পিতামাতাকে আল্লাহ জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দেন। ছোট বাচ্চারা মারা গেলে শাফিআ ওয়া মুশাফফা, এরা হয় পিতামাতার জন্য সুপারিশকারী। এরা জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে আব্বা আম্মাকে ডাকতে পারেনি, এখন আমাদেরকে আব্বা আম্মার কাছে নিয়ে যান।
কবরস্থান কমিটির জন্য ডাক দেন, একটু বলেন কেউ কেউ ডাক দেন।
কবরস্থানের কমিটি কোথায়?
আছে স্যার, একটু ডাক আছে। আমার সভাপতি মহোদয় পাঁচ হাজার টাকা দিছে, যে আপনার আপনার সঙ্গে খাইলো, উনি দুর্গাটা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল।
সভাপতি পয়সা কেমন? বেশি? ও, প্রিন্সিপাল মানুষ তো পয়সা বেশি না, কমই। উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর সময় শেষ, আপনারা দিবেন, আপনাদের অপূর্ণাঙ্গতা থাকলে এটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সাজিদুল ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমি আসলে কালেকশনের মাহফিলে যাইও না, নেইও না, কিন্তু এসে তখন ভাড়ার উপরে পড়ে যায়। ওই এক মসজিদে জুমা পড়াতে গেছি, কয় হুজুর আমাদের মসজিদে একটু অভাব আছে, কত লাগবে? কয় এক কোটি। আল্লাহ আচ্ছা ঠিক আছে, আমি তো বড় ফকির, পাঁচ মিনিটে উঠছে এক কোটি পঁচাত্তর লাখ। বলো আর দরকার নাই, বসেন, আর যে দিবে ওর পকেটে থাক। এখানেও পয়সালা আছেন আপনাদের এই সিরাজগঞ্জে এক মসজিদের জন্য এরকম আসছি, বলছে হুজুর একটু বলে দেন। এক পয়সালা ফোন করে বলছে হুজুর আমি আপনার ভক্ত, কত দেব? আমি বললাম আমি বললে আপনাদের সরকারও দিতে পারবে না, আমার আর মুখ ছুটায়েন না। তিনি বললেন হুজুর আমি এক কোটি দিলাম।
সাহানা পিতা মাতার জন্য দোয়া চাই,
আমি বললাম আপনি দুষ্টামি করেন নাকি? কয় হুজুর এখনই টাকা পাঠায় দিচ্ছি ছেলেকে দিয়ে।
পিতা মাতার জন্য দোয়া চাই।
তো এরকম দানবীরও বাংলাদেশে আছে।
শাহানা পিতা মাতার জন্য দোয়া চাইছে।
আমার শাহানা আপা পিতামাতার জন্য দোয়া চেয়েছেন পাঁচশো দিয়ে। ঠিক আছে, এবার এবার আপনার নিতে থাকেন। আমরা
বড় গোলার ব্যবসায়ী, বড় গোলার টিনশিট ব্যবসায়ী, খুব বড় ব্যবসায়ী।
আর টিন শেড ব্যবসায়ী এত কম দিছো কেন?
দাদু দাদু রেডি দিব, আবার দেবো।
আচ্ছা দিবে, আর এক হাজার টাকা দিয়েছেন। আমি জানি আপনারা দিবেন। আমি গ্রামে ঢুকে সবচেয়ে সুন্দর যেটা পেয়েছি, ছোট বড় পুরুষ মহিলা সবাই সালাম দিচ্ছে। এই গ্রামে কখনো অভাব আসবে না। যে গ্রামে সালাম বেশি ও গ্রামে বরকত সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটা কাজ করবা জান্নাতি হয়ে যাবা। ইফশাউস সালাম, আত'আমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম।
সালাম দাও, মানুষকে খাওয়াও। রাতে যখন মানুষ ঘুমায় তুমি নামাজে দাঁড়াও, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাও, আল্লাহর জান্নাতে প্রবেশ করে যাও। সালাম দিবেন, যাকে চিনেন না যাকে চিনেন, কি দিবেন? কি দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না যতক্ষণ একজন আরেকজনকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত ভালোবাসা হবে না যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সালাম দিবা না। যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়, যে আগে সালাম দেয় সে সবচেয়ে বেশি ভাগ্যবান হয়, যে আগে সালাম দেয় সে জান্নাতের জন্য তৈরি হয়ে যায়। জান্নাতের কথা হবে শুধু সালাম এবং সালাম। বিবিকে সালাম দিবেন, বাচ্চাদেরকে সালাম দিবেন। একজন হিন্দু মুচিকে আমার এক ছাত্র তিন দিন সালাম দিয়েছে, চতুর্থ দিন তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এত বরকতে সালামের। সূরা ফাতহের শেষ আয়াতটি পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ইলা আখিরিল আয়া। আল্লাহ কবুল করুক। আরো চিৎকার করে বলি আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু, কোরআন শরীফে কয়বার আছে রাসূলের নাম? মুহাম্মদ কয়বার? কয়বার? চারবার। আসমানি কিতাব কয়টি? আল্লাহর মূল সিফত কয়টি? চারটি। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। কেউ যদি আল্লাহ হতে চায়, আল্লাহর জায়গায় বসতে চায়, এই চারটা গুণ তার দরকার। কয়টা? চারটা। ম্যানহাটন হাঁটছিলাম, ম্যানহাটনের নাম শুনেছেন? নিউ ইয়র্কের সবচেয়ে দামি জায়গা পৃথিবীর। আপনারা এই যে এস এম এস গুলো করেন, এগুলো আগে ম্যানহাটনে চলে যায়। আপনারা যত মেসেজ চালাচালি করেন, যা কিছু করেন, সব আগে যায় ম্যানহাটনে, তারপর আপনাদের হাতে আসে। ম্যানহাটনে আমি হাঁটছি একটা স্টেশনে, আন্ডারগ্রাউন্ড স্টেশন, মাটির তলে। একটা মেয়ে এসে আমাকে সেজদা করেছে। নাউজুবিল্লাহ করলেন না? সেজদা দেওয়াও হারাম, কাউকে নেওয়াও হারাম। কোন হুজুর যদি সেজদা নেয় বুঝবেন ওটা মুশরিক।
কোন কবরের সামনে সেজদা দেয়া জায়েজ নাই, কোন ব্যক্তির সামনে সেজদা দেয়া জায়েজ নাই। সেজদা কার জন্য? লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন। কখনো চাঁদকে সেজদা করবা না, সূর্যকে সেজদা করবা না, সেজদা করবা ওই আল্লাহকে যিনি এই কপাল সৃষ্টি করে দিয়েছে। আমি এখন ধরতেও পারছি না, ইয়ং মেয়ে, Come on, get up. Why you prostrating me? তুমি আমাকে সেজদা করছো কেন? Get up. উঠে দেখি একটা লয়ার, একটা ল ফার্মে সে আমাকে দেখেছে, আমেরিকান ইংলিশ, সাদা চামড়া। What happened to you? Why did you prostrate me? তুমি আমাকে সেজদা করলা কেন? বলছি, you are my God. ক্ষমা তুমি হলা, तुम मेरा भगवान है। And just now I ate the bread. আমি একটু আগে রুটি খাইছি, কলা খাইছি। গড হওয়ার জন্য চারটা গুণ দরকার। কয়টা? আল্লাহর জায়গায় বসতে হলে কয়টা? আমি তাকে বললাম, তুমি শিক্ষিতা মেয়ে, এই চারটা গুণ যার মধ্যে থাকবে সে হবে অলমাইটি। এই চারটা গুণের একটা কম হবে সে কখনো অলমাইটি হতে পারে? কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ একক। আল্লাহুস সামাদ, তিনি মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ ওয়া লাম, কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান, তার সমকক্ষ আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। অবাক হয়ে আমার চেহারার দিকে তাকিয়ে আছে, আমাকে বলছে, তাহলে খ্রিস্টানরা কেন ঈসা আলাইহিস সালামকে গড বলে? আমি বলছি ওটা মিথ্যা কথা। ঈসা আলাইহিস সালাম কোথাও বলেন নাই আমি গড, কোথাও বলেন নাই আমার ইবাদত করো, ওয়ারশিপ মি। হিন্দু ধর্মের রাম কৃষ্ণ কোনদিন বলেন নাই তোমরা আমার পূজা করো, বরং রাম কৃষ্ণ এই সব এক আল্লাহর ইবাদত করত। মূর্তি পূজার।